আদালতে মুখ খুলল রুডির বন্ধুরা। শেষ মুহূর্তে প্রমাণ দেখিয়ে খেলা ঘুরিয়ে দিল রূপা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। রুডির মা কুন্তলা কুমারের ফাঁদে পড়ে সোনা মায়ের বিরুদ্ধে সাক্ষী দিতে রাজি হয় এবং সোনা বাবার কথা না শুনেই রুডির মায়ের সাথে বেরিয়ে পড়ে আদালতে সাক্ষী দেবার জন্য। অপরদিকে দীপাকে আদালতে হাজির করা হয়, অন্যদিকে রূপাও টাকা নিয়ে আদালতে হাজির হয়। তবে আদালতে সোনাকে দেখেই রূপা বুঝতে পারে যে সোনা তার মায়ের বিরুদ্ধে সাক্ষী দেবেই। ওই রুডির মায়ের ফাঁদে পড়েছে আর সোনা সব বিশ্বাস করছে। ওই রুডি যে একটা নাটকবাজ সোনা সেটা বুঝতেই পারছে না। রুডি যে ইচ্ছে করে তার মাকে ফাঁসাচ্ছে সেটাও সোনা বুঝতে পারছে না। মনে মনে ভাবে রূপা, যা করার তাকেই করতে হবে। হিয়ারিং শুরু হবার আগেই তাকে প্রমাণ করতে হবে যে তার মা যা করেছিল ঠিক করেছিল, ওই রুডির কিচ্ছু হয়নি, ওই রুডি একটা কালপ্রিট। এরপরেই দেখা যায় রূপা আদালত থেকে বের হয়ে যায় কালপ্রিট রুডিকে ধরার জন্য। অন্যদিকে দেখা যায় হিয়ারিং শুরু হয়ে যায়, একের পর এক সাক্ষীদের ডাকতে থাকে বিচারক। অপরদিকে রুডির বন্ধুদের কাছে গিয়ে রূপা বলে যে তোমরা সত্যিটা স্বীকার করো, যদি তোমরা সত্যিটা স্বীকার না করো তাহলে কিন্তু তোমরাও ফেঁসে যাবে, ভুলে যেও না কেসটা কোর্টে উঠেছে, ইনভেস্টিগেট হবে। আর তাছাড়া রুডি সেদিন ঘরের মধ্যে কি কি করতে যাচ্ছিল আমাদের কাছে সবটাই প্রমাণ আছে। শুনে রুডির বন্ধুরা ভয় পেয়ে যায় এবং ভেবেই নেয় আমরা ধরা পড়ে যাব। তাই রুডির বন্ধুরা নিজেদের পিঠ বাঁচাতে সাক্ষী দিতে রাজি হয়। সোনাকে যখন কাঠগড়ায় ডাকা হয় মায়ের বিরুদ্ধে সাক্ষী দেওয়ার জন্য, তখন রুদ্র মূর্তিতে আদালতে ঢুকে রূপা এবং রূপা আদালতকে বলে যে সে যাদের নিয়ে এসেছে তারা আসল সাক্ষী দেবে। এই বলে রুডির দুজন বন্ধুকে আদালতে হাজির করে রূপা এবং রুডির দুজন বন্ধু কাঠগড়ায় দাঁড়িয়ে রুডির মুখোশ খুলে দেয়। রুডির যে কিচ্ছু হয়নি সবটাই স্পষ্ট করে আদালতের সামনে। সব শুনে চমকে যায় সোনা নিজেও। তো বন্ধুরা, তোমরা এমনটাই চাও তো যে আদালতে যেন রুডির সব কুকীর্তি ফাঁস হয়ে যায়? কমেন্ট করে জানাতে ভুলো না।